ক্লাসে একটি নতুন ছাত্র আসিয়াছে সে আসিয়া প্রথম দিনেই সকলকে জানাইল আমি পোয়েট্রি লিখিতে পারি এই কথা শুনিয়া ক্লাসের অনেকেই অবাক হইয়া গেল কেবল দু একজন হিংসা করিয়া বলিল আমরাও ছেলেবেলায় ঢের ঢের কবিতা লিখেছি নতুন ছাত্রটি বোধহয় ভাবিয়াছিল সে কবিতা লিখিতে পারি শুনিয়া ক্লাসে খুব হুলস্থুল পড়িয়া যাইবে এবং কবিতার নমুনা শুনিবার জন্য সকলে হা হা লক্ষণ দেখা গেল না তখন বেচারা যেন আপন মনে কি কথা বলিতেছে এরূপ ভাবে যাত্রার মতন সুর করিয়া একটা কবিতা আওড়াইতে লাগিল ও হে বিহঙ্গ তুমি কিসের আশায় বসিয়া উচ্চ ডালে সুন্দর বাসায় নীল নবমণ্ডলেতে উড়িয়া উড়িয়া কত সুখ পাও আহা ঘুরিয়া ঘুরিয়া যদ্যাপি থাকিত মমু পুচ্ছ এবং ডানা উড়ে যে তাম তবসনে নাহি শুনে মানা কবিতা শেষ হইতে না হইতেই ভবেশ তাহার মতো সুর করিয়া মুখভঙ্গি করিয়া বলিল আহা যদি থাকতো তোমার লেজের মতো ডানা উড়ে গেলেই যেত করত না কেউ মানা নতুন ছাত্র রাগিয়া দেখো বাপু নিজেরা যা পারো না তা করে উড়িয়া দেয়া ভারী সহজ শ্রীগাল এবং দাক্ষাপলের গল্প শোননি বুঝি একজন ছেলে অত্যন্ত ভালো মানুষের মতো মুখ করিয়া বলিল শ্রীগাল এবং দাক্ষাপল সে আবার কি গল্প অমনি নতুন ছাত্রটি আবার সুর ধরিল বৃক্ষ হতে দ্রাক্ষা ভক্ষণ করিতে লোভী শ্রীগাল প্রবেশিল এক দ্রাক্ষা খেতে কিন্তু হায় দ্রাক্ষা যে অত্যন্ত উচ্চে থাকে শ্রীগাল নাগাল পাবে কি রূপে তাহাকে বারম্বার চেষ্টায় হয়ে অকৃত কার্য দ্রাক্ষার টক বলিয়া পালালো ছেড়ে রাজ্য সেই হতে আমাদের হরেরাম একেবারে তাহার চেলা হইয়া গেল হরেরামের কাছে আমরা শুনিলাম সে ছোকটার নাম শ্যামলাল সেনাকে এত কবিতা লিখিয়াছে যে একখানা আস্ত খাতা প্রায় ভর্তি হইয়াছে আর আট দশটি কবিতা হইলেই তাহার একশোটা পুরো হয় তখন সেনাকে বই ছাপাইবে ইহার মধ্যে একদিন এক কাণ্ড হইল গোপাল বলি একটি ছেলে স্কুল ছাড়িয়া যাইবে সেই উপলক্ষে শ্যামলা এক প্রকাণ্ড কবিতা লিখিয়া ফেলিল তাহার মধ্যে বিদায় বিদায় বলিয়া অনেক অশ্রুজল দুঃখ শোক ইত্যাদি কথা ছিল গোপাল কবিতা রাতখানা শুনিয়া একেবারে তেলে বেগুনে জ্বলিয়া উঠিল সে বলিল ফের যদি অমর নামে পৈত্রে তো মরব আর থপ্পর হরেরাম বলিল আহা বুঝলে না তুমি স্কুল ছেড়ে যাচ্ছ কি না তাই তো লিখেছে গোপাল বলিল ছেড়ে যাচ্ছে তো যাচ্ছে তোর তাতে কি ফের জাঠামি করবি তো তোর কবিতার খাতা ছিঁড়ে দেব দেখিতে দেখিতে শ্যামলালের কথা স্কুল ময় রাষ্ট্র হইয়া পড়িল তাহার দেখা দেখি আরো অনেকেই কবিতা লিখিতে শুরু করিল ক্রমে কবিতা লেখার বাতিকটা ভয়ানক রকম ছোঁয়াচে হইয়া নিচের ক্লাসে প্রায় আর্ধেক ছেলেকে পাইয়া বসিল ছোট ছোট ছেলেদের পকেটে ছোট ছোট কবিতার খাতা দেখা দিল বড়দের মধ্যে কেহ কেহ শ্যামলালের চেয়েও ভালো কবিতা লিখিতে পারি বলিয়া শোনা যাইতে লাগিল স্কুলের দেওয়ালে পড়ার কেতাবে পরীক্ষার খাতায় চারিদিকে কবিতা গজাইয়া উঠিল পাড়েজির বৃদ্ধ ছাগল যেদিন শিং নাড়াইয়া দড়ি ছাড়াইয়া স্কুলের উঠানে দাপাদাপি করিয়াছিল আর শ্যামলালকে তারা করিয়া খানায় ফেলিয়াছিল তাহার পর দিন ভারতবর্ষের বড় ম্যাপের উপর বড় বড় অক্ষরে লেখা বাহির হইল পাড়েজের ছাগলের এক হাত দাঁড়ি অপরূপ রূপ তার যাই বলিহারি উঠানে দাপটি করি নিচে ছিল কাল তারপর কি হলো জানে শ্যামলাল শ্যামলালের রংটি কালো কিন্তু কবিতা পড়িয়া সে যথার্থই চটিয়া লাল হইল এবং তখনই তাহার নিচে একটা কড়া জবাব লিখিতে লাগিল সে সবেমাত্র মাত্র লিখিয়াছে রে অধম কাপুরুষ পাশণ্ড বর্বর এমন সময় গুরু গম্ভীর গলা শোনা গেল ম্যাপের উপর কি লেখা হচ্ছে ফিরিয়া দেখে হেডমাস্টার মহাশয় শ্যামলাল একেবারে থতমত খাইয়া বলিল স্যার বলিলিখিয়াছে ওরা কারা শ্যামলাল বোকার মতো একবার আমার দিকে একবার কুড়ি কাঠের দিকে তাকাইতে লাগিল কাহার নাম করিবে বুঝতে পারিল না মাস্টার মহাশয় আবার বলিলেন ওরা যদি পরের বারে শীত কাটতে যায় তুমিও কাটবে যা হোক সেদিন অল্পের উপর দিয়াই গেল শ্যামলাল একটু ধমক ধমক খাইয়া খালাস পাইল ইহার মধ্যে একদিন আমাদের পণ্ডিত মহাশয় গল্প করিলেন যে তাহার সঙ্গে যাহারা এক ক্লাসে পড়িত তাহাদের মধ্যে একজন নাকি অতি সুন্দর কবিতা লিখিত একবার ইন্সপেক্টর স্কুল দেখিতে আসিয়া তাহার কবিতা শুনিয়া এমন খুশি হইয়াছিলেন যে তাহাকে একটা সুন্দর ছবিওলা বই উপহার দিয়েছিলেন ইহার মাসখানেক পরেই ইন্সপেক্টর স্কুল দেখিতে আসিলেন বিশ পঁচিশ ছেলে সাবধানে পকেটের মধ্যে লুকাইয়া কবিতার কাগজ আনিয়াছে বড় হলের মধ্যে সমস্ত স্কুলের ছেলেদের দাঁড় করানো হইয়াছে হেডমাস্টার মশাই ইন্সপেক্টরকে লইয়া ঘরে ঢুকিতেছেন এমন সময় শ্যামলাল আস্তে আস্তে পকেট হইতে একটি কাগজ বাহির করিল আর যায় কোথা পাছে শ্যামলাল আগেই তাহার কবিতা পড়িয়া ফেলে এই ভয়ে ছোট বড় একদল একসঙ্গে নানা সুরে চিৎকার যে কবিতা লাগিল মনে হইল সমস্ত বাড়িটা করতালের মতো ঝন ঝন করিয়া বাজিয়া উঠিল ইন্সপেক্টর মহাশয় মাথা ঘুরিয়া মাঝ পথেই মেঝের উপর বসিয়া পড়িলেন ছাদের উপর একটা বিড়াল ঘুমাইতেছিল সেটা হঠাৎ হাত পা ছুড়িয়া তিনতলা হইতে পড়িয়া গেল স্কুলে দারোয়ান হইতে আপিসের ক্যাশিয়ার বাবু পর্যন্ত হা হা করিয়া ছুটিয়া আসিল সকলে সুস্থ হইলে পর মাস্টারমশাই বলিলেন এত চাচালে কেন সকলে চুপ করিয়া রইল আবার জিজ্ঞাসা করা হইল কে কে চেঁচাইয়া ছিল পাঁচ সাতটি ছেলে একসঙ্গে বলিয়া উঠিল শ্যামলাল শ্যামলাল যে একা এত মারাত্মক রকম চেঁচাইতে পারে একথা কেহই বিশ্বাস করিল না যতগুলি ছেলের পকেটে কবিতার খাতা পাওয়া গেল সকলকে স্কুলের পর দেড় ঘন্টা আটকাইয়া রাখা হইল অনেক তম্বিতম্বার পর একে একে সমস্ত কথা বাহির হইয়া পড়িল তখন হেডমাস্টার মশাই বলিলেন কবিতা লেখার রোগ হয়েছে ও রোগের ওষুধ কে বৃদ্ধ পণ্ডিত মহাশয় বলিলেন বিশেষ বিষ মৌষধম বিষের ওষুধ বিষ বসন্তের ওষুধ যেমন বসন্তের টিকা কবিতার ওষুধ দশ টিকা তোমরা যে যে কবিতা লিখেছ তারা টিকা করে দিচ্ছি তোমরা এক মাস প্রতিদিন পঞ্চাশ বার করে এটা লিখে এনে স্কুলে আমাকে দেখাবে এই বলে তিনি টিকা লিখিয়া দিলেন পদে পদে মিল খুঁজে গুণে দেখি চৌদ্দ এই দেখো লিখে দিনু কি ভীষণ পদ্য একচোটে এইবার উড়ে গেলে সবিতা কবিতার গুতো মেরে গিলে ফেলি কবিতা এক মাস তিনি কবিদের কাছেই লেখা প্রতিদিন পঞ্চাশ বার আদায় না করিয়ে ছাড়িলেন না এই কবিতা কি আশ্চর্য গুণ তারপর হইতে কবিতা লেখার ফ্যাশন স্কুল হইতে একেবারেই উঠিয়া গেল